সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। দেখুন, বর্তমানে আমন ধানের সিজন চলে এসেছে। আপনাদের সর্বপ্রথম জানতে হবে কিভাবে বীজতলা তৈরি করলে অল্প খরচে অল্প পরিমাণে বীজ ফেলে কিভাবে বেশি সংখ্যক বীজ থেকে সুস্থ সবল চারা তৈরি করতে পারবেন। আপনারা কি করেন, বাজার থেকে বীজ কিনে বা বাড়িতে রাখা ধানের বীজকে কোনো রকম বৈজ্ঞানিক পদ্ধতি ছাড়াই সরাসরি বীজ ফেলে দেন। সেক্ষেত্রে দেখা যায় নানা রকম রোগের প্রকোপ বাড়ে, এতে ফলনের বাধা সৃষ্টি করে। কিন্তু আমি আপনাদের অনুরোধ করব, ধানের ভালো ফলন পেতে সর্বপ্রথম সঠিক বীজ নির্বাচন করুন এবং বীজ শোধন করে নিন। এই বীজ নির্বাচন এবং কিভাবে বীজ শোধন করবেন সেই নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আশা করি দেখে নেবেন। আমি মূলত এই ভিডিওতে আলোচনা করব এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জমির জন্য কি পরিমাণে বীজ ফেলবেন এবং কতটুকু জায়গায় ফেলা উচিত ও কি পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করবেন, বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব তেত্রিশ শতক জমির জন্য কতটুকু জায়গায় বীজতলা তৈরি করবেন। দেখুন, আপনারা কি করেন, তেত্রিশ শতক জমির জন্য অল্প জায়গায় ধান ফেলেন। সেক্ষেত্রে দেখা যায় চারাগুলি সরু হয় এবং রোগ আক্রান্ত হতে পারে। এই ধানের চারাগুলি যখন মূল জমিতে রোপণ করেন সেক্ষেত্রেও চারার কাটি বেশি লাগে। এর ফলে বীজতলায় চারার ফলন কমে যায় এবং চারাগুলি রোগ আক্রান্ত হতে পারে। আমি আমাদের এলাকায় অনেক কৃষকের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম এবং তাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে অল্প জায়গায় ধানের চারা ফেললে কি কি সমস্যা হতে পারে। প্রথমে অনেকের উত্তর ছিল, বীজতলার চারা তোলার জন্য এবং চারা রোপণের জন্য লোক ঠিকমতো পাওয়া যায় না এই ধানের চারা পাতলা ফেললে, এর জন্য আমরা নিরুপায়। কিন্তু অনেকে আছেন যারা বিষয়টি নিয়ে ভেবেছেন, এখন তারা সঠিক পরিমাণে পাতলা করে ধান ফেলেন। তাই আমি আপনাদের অনুরোধ করব, তেত্রিশ শতক জমির জন্য তিন শতক জায়গা বীজতলা তৈরি করে বীজ ফেলুন এবং সঠিক পরিমাণে। আপনারা তেত্রিশ শতক জমির জন্য ছয় কেজি বীজ ফেলুন, তাতে চারাগুলি পাতলা হবে। চারাগুলি ঘন করে ফেললে চারাগুলোর মধ্যে হাওয়া বাতাস চলাচল অনেক কম হয়, যার ফলে বিভিন্ন রোগের আক্রমণ হতে পারে এবং চারাগুলি দুর্বল হতে পারে। কিন্তু ধান পাতলা করে ফেললে চারার মধ্যে হাওয়া বাতাস চলাচল করতে পারে, ফলে চারাগুলি সুস্থ সবল এবং আরও ভালোভাবে বিকাশ লাভ করে এবং তাদের সর্বোচ্চ আকার এবং ফলন দিতে পারে এবং কম সংখ্যক চারা থেকেও ভালো ফলন পাওয়া যায়।
এবারে আলোচনা করব বীজতলাতে কি পরিমাণে সার প্রয়োগ করবেন। দেখুন, বীজতলা তৈরি করতে জৈব সার কিন্তু ব্যবহার করা দরকার। আপনাকে যদি বলা হয় এক পায়ে দাঁড়িয়ে থাকতে, তাহলে আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন? ঠিক তেমনি শুধু রাসায়নিক সারের ওপর নির্ভর করলে কিন্তু ভালো ফলন পাওয়া সম্ভব না। আস্তে আস্তে জমির উর্বরতার শক্তি অনেক কমে যাবে। তাই বীজতলার জমি তৈরি করার আগে অন্তত ছয় মাসের পুরনো গোবরের সার প্রয়োগ করতে হবে। তিন শতক জমির জন্য আড়াইশো থেকে তিনশো কেজি গোবরের সার প্রয়োগ করুন। গোবরের সার মাটির উর্বরতা বাড়ায়, জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং মাটির গঠন উন্নত করে। এতে মাটির উপকারী অণুজীবের কার্যকলাপ বৃদ্ধি করে, যা ফসলের বৃদ্ধিতে সাহায্য করে, যা ফলনের বৃদ্ধিতে সাহায্য করে। এবারে আলোচনা করব কি পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করবেন। বীজতলা তৈরি করার শেষ চাষে আপনারা তিন শতক জায়গার জন্য এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট চার থেকে পাঁচ কেজি দেবেন। বাংলাদেশের চাষিদের ক্ষেত্রে তিন শতক জায়গায় টিএসপি অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট দেবেন দেড় থেকে দু কেজি। মিউরেট পটাশ দেবেন দেড় থেকে দু কেজি। প্রথমে ইউরিয়া দেবার তেমন প্রয়োজন নেই। চারা বের হবার পর কখনো যদি মনে হয় চারা বিবর্ণ হচ্ছে, তাহলে সামান্য কিছু ইউরিয়া প্রয়োজন হতে পারে। অনেকেই আমন ধানের বীজতলাতে প্রথমে ইউরিয়া প্রয়োগ করেন। আমি আপনাদের বলবো, কাদায় কিন্তু ইউরিয়া দেওয়ার একদম প্রয়োজন নেই। প্রয়োজন মতো যদি মনে হয় চারা বিবর্ণ হচ্ছে, তাহলে তিন শতক জমির জন্য দেড় কেজি ইউরিয়ার সাথে সাই পাওয়ার প্লাস পঞ্চাশ মিলি মিশিয়ে ছিটিয়ে দিন। যে সমস্ত এলাকায় সাই পাওয়ার প্লাস পাওয়া যায় না, তারা কৃষি রসায়ন কোম্পানির পৌষক গ্রিন পঞ্চাশ মিলি মিশিয়ে প্রয়োগ করুন। এবং আপনাকে তিন শতক জমির জন্য কার্বোফুরান থ্রি জি এক কেজি প্রয়োগ করতে হবে। এবারে আসি কেন ইউরিয়া প্রয়োগ করার প্রয়োজন নেই। দেখুন, ইউরিয়া বেশি প্রয়োগ করলে চারা দ্রুত লম্বা হয়ে যায়, কিন্তু কাণ্ড দুর্বল ও নরম থাকে। অতিরিক্ত নাইট্রোজেন প্রয়োগ করলে চারার কোষ প্রাচীর পাতলা হয়ে যায়, যার ফলে ধান চারার প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।